হ্যালো বন্ধুরা, welcome back to my channel. আশা করছি সকলে খুব ভালো আছো। নতুন আরও একটা ভিডিওতে সকলকে অনেক অনেক স্বাগত। আজকে চলে এসেছি harisahahaat বা khannamarket-এ। প্রতি রবিবার রাত্রির 8টা থেকে সোমবার দুপুর 11টা 12টা পর্যন্ত কিন্তু এই হাটটা বসে। তোমরা কিন্তু শিয়ালদা থেকে যে কোনো বাস বা অটোতে করে চলে আসতে পারো এই হাটে। আর যেহেতু গরমকাল শুরু হয়ে গেছে, তো আজকে তোমাদের সঙ্গে সেই ধরনেরই কিছু কালেকশন শেয়ার করব। আর অবশ্যই সেগুলো কিন্তু বুটিক কালেকশন হবে। আর এত অ্যাফোর্ডেবল প্রাইসের মধ্যে তোমরা দেখতেই পাচ্ছ প্রতিটা শাড়ি কত সুন্দর আছে। তো ভিডিওটা শেষ অবধি দেখো, আশা করছি তোমাদের কালেকশনগুলো ভালো লাগবে। একদমই অ্যাফোর্ডেবল প্রাইসের মধ্যে শেয়ার করছি। আর যারা বিজনেস করো তাদের জন্য কিন্তু এখান থেকে শাড়ি কেনাকাটা করলে তোমরা অনেকটা ডিসকাউন্ট পেয়ে যাবে। তো ভিডিওটা শেষ অবধি দেখো, ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার, চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থেকো।
কত করে এগুলো? রঙ্গোলিগুলো 800 টাকা। রঙ্গোলি। বলুন দিদি।
কত করে এগুলো?
ওইটা পাবে 600, 600। এইটা গামছা অ্যাপ্লিক, গামছা, গামছা কেটে কেটে বানানো গামছা অ্যাপ্লিক শাড়ি।
অ্যাপ্লিকে
হ্যাঁ, এইটা পড়বে 650 টাকা।
এগুলো কত? 650।
600, 650। এইটা ইকত শাড়ি, কথা বলি ইকত শাড়ি। এই লেখা আছে কথা বলি শাড়ি। সব শাড়িতে একটা করে ব্লাউজ আছে। আমার মুখ
হ্যাঁ,
ইকত শাড়ি, কথা বলি শাড়ি।
এগুলো 600, এগুলো 600, 550।
না, এইগুলো সব 550। হ্যাঁ, কথা বলি যা নেবে সব 550।
আচ্ছা, দেখো কি সুন্দর পম পম দেওয়া আছে নিচে। এগুলো তাই কথাগুলি বিভিন্ন ইয়ে আছে। আচ্ছা, এইটা কোথাও নেই খোলা?
এটা হচ্ছে আজরাকের ডিজাইন। এটা আছে, এটা মধুবনী, এগুলো সব কলমকারি,
বাহ, এগুলো কিন্তু একদম পিওর কটনের মধ্যে আছে।
আজরাকে ডিজাইন, হ্যাঁ ফ্যান্ডিয়া ডিজাইন। এগুলো কথাকলি শাড়ি, এই যে লেখা আছে কথাকলি শাড়ি, সব 550 টাকা উইথ ব্লাউজ পিস ফ্রি আছে।
হ্যাঁ, খুব সুন্দর। মানে একটু আলাদা ধরনের কালেকশন নিতে চাইলে তোমরা এখানে আসবে, কম দামে ভালো কালেকশন পেয়ে যাবে।
তো নতুন নতুন ডিজাইন তৈরি করেছি, এই একটা মধুবনী, কথাকলি মধুবনী ডিজাইন,
হ্যাঁ, আর এগুলো কিন্তু একদম গরমের জন্য খুবই ভালো। আর দেখো রিজনেবল প্রাইসের মধ্যে কিন্তু তোমরা পেয়ে যাবে।
পিওর কটন, 50 বার কাচলেও রং উঠবে না, কালার 100% গ্যারান্টি।
হ্যাঁ, আচ্ছা, রঙের পুরো গ্যারেন্টি।
এই যে ফেব্রিকের কালার, আপনি এত দূর গ্যারান্টি, এরকম ঘষেও তুলতে পারবেন না, ব্লেড দিয়ে চেঁচিয়েও তুলতে পারবেন না, এত দূর গ্যারান্টি।
আচ্ছা, দোকানের নাম হলো বুটিক শাড়ি সেন্টার।
আমি রং
এই যে ফোন নাম্বার দিয়ে দিলাম। দাদার নাম মৃদুল দেবনাথ, তাই তো? মৃদুল দেবনাথ। তো এই যে দেখো থাকলো।
ডিসকাউন্ট পেয়ে যাবে নিলে, যারা
আচ্ছা, বেশি নিলে যারা বুটিক কালেকশন নিয়ে বিজনেস করতে চাইছো তারা আসবে, একটু কমের মধ্যে তাহলে আরো হয়ে যাবে।
পুজো কোয়ান্টিটি যত নেবে তত ডিসকাউন্ট।
মানে এইগুলো কিন্তু খুব সুন্দর। এই শাড়িগুলো দেখো খুবই সুন্দর, খুব সুন্দর, এখানে লেস বসানো।
আর বয়স্কদের এরকম পাড়া চোল যারা, হ্যাঁ এই রঙ্গোলি দিয়েই শাড়ি বানায়, রঙ্গোলি আর কাতান।
আর দাদারও কি এটা দিয়েই বানানো? দেখো রঙ্গোলি দিয়েই দাদার কিন্তু এখানে শার্ট বানানো হয়েছে।
আর এটা যে পাড়া চোল আছে বডিতে, যারা বয়স্কদের হালকা শাড়ি পরে তাদের জন্য পাড়া চোল, এগুলো 300 টাকা।
আচ্ছা, বয়স্কদের জন্য, হ্যাঁ। ওইগুলো কিরম দাম? 300 টাকা। দেখো খুবই অ্যাফোর্ডেবল প্রাইসে পেয়ে যাবে।
আর হাকোবার অনেক ডিজাইন আছে।
হ্যাঁ, হাকোবা শাড়ি তো। বা এই রাফেল জামদানিটা কত?
জামদানি রাতেলটা পড়বে আপনার 550 টাকা।
এটা একটু দেখান।
জামদানি রাতেল একটা সাদা
দেখো এগুলো 550, এগুলো এখন প্রচন্ড চলছে। বা লাল সাদাতেই দেখাই তোমাদের সঙ্গে। তো দেখো খুবই সুন্দর, দেখো দারুণ লাগছে।
জামদানি রাতেল,
আর এই শাড়ি কিন্তু এখন খুব ট্রেন্ডিং এ, এইভাবে সাইডে বসানো।
এটা কালারে পাবে, এটা কালারের মধ্যে পাবে।
আচ্ছা, মানে যে কেউ কি আপনার কাছে শাড়ি যদি বলে আপনি এরকম বানিয়ে দিতে পারবেন? আচ্ছা, কাস্টমাইজ ডিজাইনের শাড়িও তোমরা পেয়ে যাবে।
এই যে লেখাই আছে রাফেল শাড়ি, গামছা রাফেল শাড়ি।
হ্যাঁ হ্যাঁ, এটা কিন্তু খুব সুন্দর লাগছে।
এই একটা রাফেল করা আছে,
দিয়ে টিস্যু দিয়ে রাফেল করা আছে,
রাফেল করা পাকা আছে।
ফাঁকা। হ্যাঁ, মোটামুটি তোমাদেরকে দেখিয়ে দিলাম, আর ফোন নাম্বার দিয়ে দিলাম, তোমরা কন্ট্যাক্ট করে নেবে।
আপনার এইটার মধ্যে 6টা কালার আছে।
আর যদি, বাহ, এটা দেখো খুব সুন্দর, একদম বুটিক কালেকশন।
এটা পাকা সাজা, এটা মেঘলা শাড়ি, মেঘলা মানে 6 হাত সাদা 6 হাত কালো।
দেখো মেঘলা,
এইটার মধ্যে 4টে 5টা কালার হবে।
আচ্ছা হাফ হাফ, দেখো দারুণ লাগছে। এটা কত দাম? এটা
এইটা পড়বে আপনার 700 টাকা, 700।
700। এটা হলো কলমকারি কৃষ্ণকলি শাড়ি। তো কি সুন্দর লাগছে। সব শাড়ির সঙ্গে কিন্তু তোমরা ব্লাউজ পিস পেয়ে যাবে, খুব ভালো পম পম দেওয়া।
এই যে পার্পেল হবে, পিঙ্ক হবে,
আচ্ছা, কালার দেখো, কালারগুলো খুব সুন্দর আছে।
এটা মেঘলা শাড়ি বলে এটা।
মেঘলা শাড়ি 700 প্রাইস।
সব শাড়িতে ব্লাউজ আছে, প্রতিটা শাড়িতে ম্যাচিং ব্লাউজ পাবেন।
হ্যাঁ, প্রতিটা শাড়িতে ব্লাউজ আছে, মানে কম দামের হোক বেশি দামের হোক সমস্ত শাড়িতেই পাবে।
ব্লাউজের জন্য আলাদা পয়সা দিতে হয় না।
আচ্ছা,
ওই গামছা
আর গামছা
এটা রঙ্গোলি পাটলি পাল্লু করা।
আচ্ছা, হ্যাঁ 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 হ্যাঁ, এটা পাটলি পাল্লু করা।
এই রঙ্গোলি যেমন এক কালারে, আর এইটা হচ্ছে কুচি আছে। এইটা আপনার আঁচল আসবে, এইটা কুচিতে পড়বে, আর আপনার বডিতে আসবে কাঁথা স্টিচ, এই বডিতে কাঁথাটা।
হ্যাঁ, আচ্ছা, বাহ,
এটা পড়বে আপনার 650
খুব ভালো আছে। স্পেশালি আমি বলবো দেখো তোমরা এটা দেখবে, এটা এখন প্রচন্ড চলছে, মোটামুটি সকলেই জানো, ইনস্টাগ্রাম বলো বা ফেসবুকে এগুলো কিন্তু প্রচন্ড এখন পিকে আছে এই শাড়ির ডিজাইনগুলো, তোমরা এগুলো দেখতে পারো।
এইরকম।
এছাড়া কাস্টমাইজ করতে চাইলে কিন্তু সেগুলো তোমরা এখান থেকে পেয়ে যাবে।
শিউলি ফুলের হাকোবা এখন 650 টাকা।
আচ্ছা, শিউলি ফুলের হাকোবাগুলো 600। আর এগুলো এগুলো
এইটা হচ্ছে আপনার 900 টাকা। এটা হচ্ছে আপনার ব্রোকেট পিস,
বা এটা খুব সুন্দর, এটা একটু দেখান। আচ্ছা দেখো ব্লাউজটা তোমাদের সঙ্গে শেয়ার করি, কি সুন্দর ওয়ার্কের মধ্যে আছে।
এইটা ব্লাউজ পিস, এইটা হচ্ছে হাকোবা শাড়ি,
এখানে কিন্তু স্টোন ওয়ার্কও রয়েছে, দেখো এই যে, এটা কিন্তু খুব সুন্দর, অল বডি এরকম।
পুরো অল বডি এরকম শাড়িটা এরকম, এই সেম শাড়ি একদম কাছে।
এই যে পুরো শাড়িটা খুব সুন্দর আছে এই শাড়িটা। এটার দাম কত বললেন? 900।
এটা পড়বে 900। এইটা রাফেল করা, ডাবল রাফেল করা, ডাবল রাফেল।
আচ্ছা, বাহ, এগুলো তোমরা দেখতে পারো। আর মোটামুটি একদম কম দামের মধ্যে শাড়ি পেয়ে যাবে। অনেক দিন পর হরিশাহাটের ভিডিও শেয়ার করছি, তো কেমন লাগলো অবশ্যই জানাবে।
কেমন লাগলো কালেকশনগুলো অবশ্যই কিন্তু কমেন্ট বক্সে কমেন্ট করবে। আমার তো দেখো রিজনেবল প্রাইসের মধ্যে খুব ভালো লাগলো, আর বেশ ডিজাইনগুলো আলাদা আছে। আর তোমরা কি ধরনের শাড়ি কালেকশন দেখতে চাইছো সেটাও কিন্তু কমেন্ট বক্সে জানিও।
এটা 550 টাকা।
এগুলো 550।
এটার মধ্যে লাল হবে, কালো হবে, সবুজ হবে, তিনটে কালার হবে।
হ্যাঁ, কালার তোমরা প্রচুর পেয়ে যাবে, দোকানে ভিজিট করলে তোমরা প্রচুর কালার অপশন পেয়ে যাবে। সুন্দর লাগছে।
এবারে আরেকটা নতুন শাড়ি তৈরি করছি।
যারা ফার্স্ট টাইম আমার ভিডিওটা দেখছো বা khannamarket বা harisahahaat সম্পর্কে জানোনি বা আসোনি কোনোদিন, তারা কিন্তু একবার অবশ্যই ঘুরে যেতে পারো। দেখতেই পাচ্ছ কত সুন্দর সুন্দর আর সমস্ত ধরনেরই কিন্তু শাড়ির কালেকশন পেয়ে যাবে। মানে তাঁত, জামদানি, হ্যান্ডলুম, ঢাকাই, এমনকি ফ্যান্সি শাড়ির কালেকশন, সমস্ত ধরনেরই কিন্তু শাড়ির কালেকশনগুলো পেয়ে যাবে। দেখো 250 টাকা, 200 টাকা থেকে কিন্তু তোমরা শাড়ির কালেকশন পেয়ে যাচ্ছ। আর সমস্ত ধরনের কালেকশনেরই শাড়ি এখানে পেয়ে যাবে, মানে লো রেঞ্জ থেকে হাই রেঞ্জ সমস্ত ধরনের কালেকশন। এখন দেখো তোমাদের সঙ্গে যে কালেকশনটা শেয়ার করছি বেশ সুন্দর লাগছিল, জরির চেক দেওয়া ছিল, আর দেখো বড় বর্ডারের মধ্যে ছিল। এগুলো 350 করে দাম বলছিল। এখানে কিন্তু অনেক দোকান থাকে, তো একটু হাতে টাইম নিয়ে এসে ঘুরে ঘুরে দেখাশোনা করে কেনাকাটা করবে। আর যারা বিজনেসের জন্য কেনাকাটা করতে চাইছো তারা কিন্তু ভিজিট করে ভালোভাবে দেখাশোনা করবে। এগুলো দেখো ওই বেনারসি বলে, তো এগুলো বেনারসি না, মানে কম দামের মধ্যে। আর অর্গেনজা শাড়ি যেটা কিন্তু এখন প্রচণ্ড ট্রেন্ডিং, তো এগুলো 350 টাকা করে পাওয়া যাচ্ছিলো। আমি দেখো মোটামুটি তোমাদের সঙ্গে যতটা পারছি শেয়ার করছি, নিজেদেরকে গিয়ে দেখাশোনা করে কেনাকাটা করতে হবে, এটা আমি সব সময় বলি। নিজেরা যাও, ঘুরে ঘুরে দেখাশোনা করে কেনাকাটা করো। এবার তোমাদের সঙ্গে কিছু জামদানির কালেকশন শেয়ার করছি, কারণ হরিশাহাটে আমার কিন্তু স্পেশালি জামদানির কালেকশন খুবই ভালো লাগে আর রিজনেবল প্রাইসের মধ্যেও পাওয়া যায়। চলো এবার কিছু কালেকশন শেয়ার করি।
এগুলো কি দাম আছে?
এগুলো 400-র মধ্যে,
490, 400 পুরো এরকম ওয়ার্ক।
400। আরও কোয়ালিটি হয়।
আচ্ছা বাহ, দেখো 400 টাকায়। আর এই সাদা লাল
350-র মধ্যে,
350। আপনার স্টার্টিং প্রাইস মোটামুটি কত?
এগুলো 350-র মধ্যে।
বাহ, দেখো ডবল পাড়ের মধ্যে রয়েছে।
ভেতরটা এরকম।
আচ্ছা, অল ওভার কাজ। 350-তে অল ওভার ওয়ার্কের মধ্যে পাচ্ছ, খুব সুন্দর আছে। এটাও তাই, খুব সুন্দর। এই পিছনের জামদানিটা কত? এই হ্যাঁ হ্যাঁ, গোলাপিটা, গোলাপিটা
হ্যাঁ, 650, 600,
650।
400-র মধ্যে, 400-র মধ্যে।
400? আচ্ছা, 400-র মধ্যে দেখো, বাহ খুব সুন্দর আছে, একদম রিজনেবল প্রাইসের মধ্যে আছে এগুলো। প্রচুর জামদানির কালেকশন রয়েছে, এগুলো কিন্তু সব হাট ঢাকাইয়ের মধ্যে আছে। আচ্ছা, এইটা একটা দেখাবি,
সাদা লাল আছে, এই একটা ডিজাইন আছে, অনেক
বাহ দেখো। আর এগুলো একদম 400-র মধ্যে, 400-র মধ্যে দেখো, এগুলো কিন্তু ফুল ওয়ার্কের মধ্যে আছে।
400-র মধ্যে,
ভিতরে জানোই তোমরা একটু হালকা কাজ থাকে, তো অল ওভার। এটা হলো আঁচল, ও খুব সুন্দর লাগছে এগুলো দেখতে। দেখো পুরো শাড়ি, এগুলো কিন্তু হাট ঢাকাইয়ের মধ্যে আছে। এটা হলো আঁচল। এগুলো কত?
ও 400-র মধ্যে,
400-র মধ্যে। দেখো খুব ভালো আছে, বিশেষ করে যারা বিজনেস করতে চাইছে তাদের জন্য খুবই ভালো। 400 করে প্রাইস। 400-এ প্রচুর কালেকশন আছে, নিজেরা ভিজিট করলে আরো ভালো বুঝতে পারবে। আর এইটা কত আছে? এইটা হ্যাঁ 800, 800-র মধ্যে আছে।
800-র মধ্যে।
খুব সুন্দর ফুলের ওয়ার্ক দেখো।
জামদানি, জামদানি অরিজিনাল।
আচ্ছা, অরিজিনাল জামদানির মধ্যে আছে। জামদানির কালেকশনগুলো কেমন লাগলো অবশ্যই জানাবে, খুবই কালারফুল। এই যে দেখো কাকুর দোকানের নাম হলো গুরু কৃপা শাড়ি সেন্টার, এটা হলো ফোন নাম্বার। আচ্ছা, এই ফোনে কন্ট্যাক্ট করলে আপনাকে পাবে তো? ঠিক আছে। দেখো আমি তোমাদের যেরকম বলেছিলাম সমস্ত ধরনের শাড়ির কালেকশনও তোমরা পেয়ে যাবে, মানে সুতির ছাপা থেকে শুরু করে তোমরা ফ্যান্সি শাড়ির কালেকশন, সমস্ত কালেকশনই কিন্তু তোমরা এই এক জায়গায় পেয়ে যাবে, তাও আবার পাইকারি দামে কিন্তু তোমরা এগুলো পেয়ে যাচ্ছ। কেমন লাগলো ভিডিওটা অবশ্যই কিন্তু জানিও, ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার, চ্যানেলটাকে প্লিজ প্লিজ সাবস্ক্রাইব করো, ভিডিওটাকে অনেক অনেক করে শেয়ার করে দিও। দেখা হচ্ছে নতুন ভিডিওর সঙ্গে, সকলে ভালো থেকো, সুস্থ থেকো। আজকের মতো টাটা।